আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত লাইলাতুল কদর নিয়ে। আপনি কি জানেন, এই রাত শুধু আমাদের জন্য বরকতময় নয়, এর পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। এই রাতে নাজিল হয়েছিল কোরআন, এই রাতেই নির্ধারিত হয় আমাদের ভবিষ্যৎ, আর এই রাতেই রয়েছে তেরাশি বছরের ইবাদতের সওয়াব। আসুন লাইলাতুল কদরের ইতিহাস, গুরুত্ব, ফজিলত ও করণীয় সম্পর্কে জেনে নিই। লাইলাতুল কদরের ইতিহাস শুরু হয় প্রায় চোদ্দ শত বছর আগে, যখন প্রথমবারের মতো আসমান থেকে পৃথিবীতে আল্লাহর বাণী নাজিল হয়। এই রাতেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম ওহী নাজিল হয়েছিল। মক্কার কাছে অবস্থিত হেরা গুহায় যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন ছিলেন, তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম প্রথম পাঁচটি আয়াত নিয়ে এসেছিলেন।
اقرأ باسم ربك الذي خلق।
পড়ো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, সূরা আলাক। এই রাত থেকেই কোরআন ধারাবাহিকভাবে নাজিল শুরু হয়। কোরআনে বলা হয়েছে,
إنا أنزلناه في ليلة القدر।
নিশ্চয়ই আমি এটা লাইলাতুল কদরে নাজিল করেছি, সূরা আল কদর। এই রাতেই আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য চূড়ান্ত হিদায়াতের দ্বার উন্মুক্ত হয়। এই রাতের গুরুত্ব এতটাই বেশি যে আল্লাহ নিজে এর সম্পর্কে সম্পূর্ণ একটি সূরা নাজিল করেছেন। এই রাত হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতের ইবাদত তেরাশি বছরের বেশি ইবাদতের সমান। এই রাতে ফেরেশতারা দুনিয়াতে অবতরণ করেন এবং তারা আল্লাহর আদেশে আমাদের জন্য রহমত ও মাগফিরাত কামনা করেন। এই রাত ভাগ্য নির্ধারণের রাত। আল্লাহ এই রাতে আমাদের পরবর্তী বছরের জীবন, রিজিক ও তাকদির লিখে দেন। এই রাত গুনাহ মাফের রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করবে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী দুই হাজার চোদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর রমজানের শেষ দশ রাতের বিজোড় রাতগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এর মধ্যে লুকিয়ে আছে। অনেক আলেম বলেন সাতাইশতম রাতই লাইলাতুল কদর, কিন্তু প্রকৃতপক্ষে এটি যে কোনো বিজোড় রাতেই হতে পারে। তাই আমাদের উচিত শেষ দশ রাতকে গুরুত্ব সহকারে ইবাদতে কাটানো। এই রাতে কি কি করা উচিত, চলুন দেখে নেই। নামাজ পড়া, বেশি বেশি নফল নামাজ পড়া, কোরআন তিলাওয়াত করা, আল্লাহর বাণী মনোযোগ দিয়ে শোনা, দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই রাতের বিশেষ দোয়া।
اللهم إنك عفو تحب العفو فاعف عني।
অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। ইস্তেগফার পড়া, গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা, দান সাদাকা, গরিব দুঃখীদের দান করা, নিজ ও পরিবারের জন্য দোয়া করা। এই রাতেই আমাদের তাকদির লেখা হয়, তাই আমাদের উচিত আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। বন্ধুরা, আমরা জানি না পরের রমজান আমরা পাব কি না, তাই এই রাতগুলোকে আমরা কাজে লাগাই। আমাদের গুনাহ মাফ করানোর এক বিশাল এই সুযোগ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।